সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন, Mamun building construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটির দৈর্ঘ্য রয়েছে পঁয়ষট্টি ফিট এবং প্রস্থ রয়েছে পঁচিশ ফিট তিন ইঞ্চি। ষোলোশো একচল্লিশ স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে এই বিল্ডিংটি নির্মাণ করা হচ্ছে। তো এই বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন তিনতলা ফাউন্ডেশন দিয়ে ইতিমধ্যে বিটা লেভেল পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। তো এই পর্যন্ত করতে আমাদের কত কেজি রড, কত ব্যাগ সিমেন্ট, কত ফিট কুয়া, কত হাজার ইট এবং কত ফিট বালু, তাছাড়া এই বিল্ডিংটির নিচ থেকে এই পর্যন্ত কিভাবে কাজ করা হয়েছে, কলমে কয়টি রড দেওয়া হয়েছে, বিমে কয়টি রড দেওয়া হয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন Mamun বিল্ডিং Construction মানেই সঠিক হিসাব, সঠিক ধারণা। আজও তার ব্যতিক্রম হচ্ছে না। আজকে এই বিল্ডিংটি এই পর্যন্ত মালামাল এবং মালামালের দাম সহ ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলতে চাই, আপনারা বিল্ডিং বিষয়ে সঠিক পরামর্শ পেতে অথবা বিল্ডিংয়ের সঠিক একটা আইডিয়া পেতে Mamun বিল্ডিং Construction পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, এখন আমি সরাসরি আপনাদের মাঝে এই বিল্ডিংটির মালামালের হিসাবটুকু তুলে ধরবো এবং মালামালের দামটুকু জানিয়ে দেব মোট কত টাকা খরচ হয়েছে। তো এই বিল্ডিংটি আমাদের এই পর্যন্ত করতে রিংয়ের জন্য দশ মিলি রডের প্রয়োজন হয়েছে পাঁচশো কেজি, তারপর বেজের জন্য বারো মিলি রডের প্রয়োজন হয়েছে পাঁচশো কেজি এবং কলমের জন্য বিমের জন্য ষোলো মিলি রডের প্রয়োজন হয়েছে আঠারোশো কেজি। তো মোট এখানে আমাদের রডের প্রয়োজন হয়েছে আঠাশশো কেজি। তো আটানব্বই টাকা ধরে বিএসআরএম রড কিনা, তো এক লক্ষ চুয়াত্তর হাজার চারশো টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে সিমেন্ট, এ পর্যন্ত করতে আমাদের দুইশো বিশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে পাঁচশো চল্লিশ টাকা দরে এক লক্ষ আঠারো হাজার আটশো টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে ইট। বিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু বিটালওয়েল পর্যন্ত দশ ইঞ্চি গাঁথুনি হয়েছে, তো এ পর্যন্ত আমাদের ছয় হাজার ইটের প্রয়োজন হয়েছে। তো তেরো হাজার টাকা করে এখানে আটাত্তর হাজার ইট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে বিওয়াস কুয়া, এই বিল্ডিংটি এ পর্যন্ত করতে আমাদের ইটের কুয়ার প্রয়োজন হয়েছে ছয়শো পঞ্চাশ ফিট, তো একশো চল্লিশ টাকা ধরে একানব্বই হাজার টাকার কুয়ার বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে বালু, এ পর্যন্ত করতে আমাদের পাঁচশো পঞ্চাশ ফিট বালুর প্রয়োজন হয়েছে, তো প্রতি ফিট চল্লিশ টাকা করে, তো এখানে বাইশ হাজার টাকার বালু বাবদ খরচ হয়েছে। তার, লোহা, পলি কাগজ এগুলো মিলিয়ে আরও ছয় হাজার টাকার মতো খরচ হয়েছে। তো ভিউয়ার্স, এখানে যে হিসাবটুকু আমি করেছি মালামালের, তো এখানে আমাদের সর্বমোট খরচ হয়েছে চার লক্ষ নব্বই হাজার দুইশো টাকা। তো এটা হচ্ছে আপনার মিস্ত্রি মজুরি বাদে। তো ভিউয়ার্স, এখানে যে চার লক্ষ নব্বই হাজার দুশো টাকা খরচ হয়েছে, তো এটা কীভাবে করা হয়েছে, এই বিল্ডিংটা আমরা কীভাবে করেছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে। তো এখানে যে মোট আঠারোটি কলম রয়েছে, তো এই আঠারোটি কলমের মাধ্যমে এখানে চার কর্নারে কিন্তু চারটি কলমে আপনার বেস করা হয়েছে সাড়ে চার ফিট করে, আর সাইডের যে কলমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচ ফিট করে করা হয়েছে, আর মাঝে যে চারটি কলম দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট করে বেস করা হয়েছে। আর এখানে সাইডে যে কলমগুলো রয়েছে এটিতে ছয়টি করে ষোলো মিলি রড দেওয়া হয়েছে, আর মাঝে যে চারটি কলম রয়েছে এই মাঝের চারটি কলমে ষোলো মিলি আটটি করে রড দেওয়া হয়েছে। আর এখানে গ্রেড বিমে ছয়টি করে রড দেওয়া হয়েছে ষোলো মিলি, যেহেতু কলমের দূরত্ব মাত্র বারো ফিট সাড়ে এগারো ফিট গ্যাপ, তো এখানে ছয়টি করে গ্রেড বিমের রড দেওয়া হয়েছে। তো এইভাবে এই বিল্ডিংটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতে গিয়ে আমাদের চার লক্ষ নব্বই হাজার দুইশো টাকা খরচ হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।